যারা ভাবছেন ইমাম মেহেদী জন্ম নিয়েছেন, না না, আপনার ভুল হয়ে গেছে। যারা ভাবছেন ইমাম মেহেদী দু এক বছরে জন্ম নেবেন, আপনার চিন্তা চেতনার ভুল হয়ে গেছে। আসলে ইমাম মেহেদীর ঈসা রুহুল্লাহ আসতে আসার পূর্বে দুনিয়ার যে বাস্তব চরিত্র ফুটে উঠবে, সেই চরিত্রের সামান্য কিছু নমুনা আমরা দেখতে পাচ্ছি। বহু নমুনা নবীর হাদিস অনুযায়ী এখনো বাকি আছে। ঈসা রুহুল্লাহর আসমান থেকে অবতরণ করতে এখনো অনেক বছর বাকি আছে। ইমাম মেহেদীর আত্মপ্রকাশ করতে এখনো অনেক বছর বাকি আছে। আমাদের কপালে অনেক মুসিবত এখনো বাকি আছে, অনেক দুঃখ, অনেক ঝাঁটালাতি, অনেক কান্না আমাদের এখনো বাকি আছে। আমাদের কান্না সবে তো শুরু হয়েছে, এ কান্না শেষ হবে ইমাম মেহেদী ঈসা রুহুল্লাহ আসার পরে, তবেই তো মুসলমানদের কান্না শেষ হবে। তবে সেই কান্না শেষ হতে দশ বছর বাকি আর দুশো বছর বাকি আমি বলতে পারবো না। তবে এটা বলতে পারি, ইমাম মেহেদী ঈসা রুহুল্লাহর জন্মে আর আত্মপ্রকাশ ঘটাবার, তাদের আসমান থেকে দুনিয়াতে আগমন করবার পূর্বে যে লক্ষণ পৃথিবীতে প্রকট হয়ে যাবে, সেসব লক্ষণ এখনো কিন্তু পরিপূর্ণ দেখতে পাচ্ছি না। তবে আল্লাহর জাতের শপথ করে বলতে পারি, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের শিক্ষা আন্দোলনের আলেমরা তৈরি হবে, doctor, master, engineer, Kerala model মুক্তবে পড়াশোনা করা এই সমস্ত ছেলেরা যারা পুলিশ প্রশাসনের অফিসার যারা তৈরি হবে, মেয়েদের মাদ্রাসায় পড়ে আলেমা যারা তৈরি হবে, আমিও সেদিন বাঁচবো না, আপনিও সেদিন হয়তো বেঁচে থাকবেন না, কিন্তু অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানগুলো থেকে তৈরি হয়ে যাওয়া আলেম আলেমা কোরআন আর নামাজ নিয়ে থাকা ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, আল্লাহ ওয়ালা সৈনিকরাই শেষ কাফেলা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ইলমে দ্বীনের উপরে দাঁড়িয়ে থাকা নারী পুরুষের এই শিক্ষা শেষ কাফেলা ইমাম মেহেদী আর ঈসা রুহুল্লাহর সৈনিকদের খাতায় নাম লেখাবে।
অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, মুফতি আব্দুল মাতিন সাহেব।
কাফেলাটা এটা এক সপ্তাহের প্রজেক্ট নয়, এটা দশ বিশ তিরিশ বছরের প্রজেক্ট নয়, বংশ পরস্পর। আপনি মরার আগে আপনার ছেলে আর মেয়েকে ওসিয়ত করে যান যে শেষ কাফেলা ম্যারাথন দৌড়ের মতো আমি তুলে আপনার হাতে দিলাম, আপনি তুলে আপনার ছেলের হাতে দিয়ে দিন, আপনার ছেলে ওইটা আপনার নাতির হাতে দিয়ে দেবে। যতদিন ইমাম মেহেদী আর ঈসা রুহুল্লাহ না আসেন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের শিক্ষার এই ম্যারাথন দৌড় ইনশাআল্লাহ বংশ পরস্পর ততদিন দৌড়ে যেতেই থাকবে ইনশাআল্লাহ। তাতে কডা ডাঁড়কা গায়ে চুন মেখে ময়দানে এসে বগের অভিনয় করবে, ওতে আমাদের কিছু এসে যাবে না। এক পশলা বৃষ্টি হবে, ডাঁড়কাগের গায়ের চুন ধুয়ে যাবে, পাবলিক মনে করবে শালা এটা তো বগ না তো ডাঁড়কা।
চুনটুন মেখে কিছুকাল বকের দলে, ডাঁড়কাকে চুন মেখে কিছুকাল বক কিছুকাল বকের দলে কিছুকাল বকের দলে থাকা যাবে। একটা করে ঝাপটা বৃষ্টি আসবে, ডাঁড়কাক নিজের কালো চেহারা আর আটকে রাখতে পারবে না। তাতে দুটো চুনমাখা চুনমাখা অভিনয়কারী ডাঁড়কাক যদি দল থেকে বেরিয়ে অন্য কোথাও যায়, তাতে অল ইন্ডিয়া সুন্নত জামাতের গোড়ার কচু হবে। আর যা হচ্ছে সেও তো আপনারা দেখতে পাচ্ছেন না, ভালোই তো দেখতে পাচ্ছেন। নো টেনশন নো ফাংশন, চলুন আগে যেতে হবে। সুতরাং যে কাফেলাটা বংশ পরস্পর ম্যারাথন দৌড়ের মতো, আমি আপনাকে দিলাম, আপনি আপনার সন্তানকে, সে আবার আপনার নাতিকে, সে আবার তার নাতিকে দিতেই থাকবে। এইভাবে যেতে যেতে এই আন্দোলনে লড়াই, এ শিক্ষার আন্দোলন ইমাম মেহেদী আলাইহিস সালাম পর্যন্ত পৌঁছে দেওয়া, এটা আমাদের নৈতিক দায়িত্ব বলে মনে করি। তাতে কে কতটা গালিগালাজ করবে, কে কতটা অপমানজনক কথা বলবে, এদিকে লক্ষ্য করবার মতো সময় আমাদের নেই, এদিকে তাকাবার মতো আমাদের সময় নেই, পিছনে তাকাবার মতো সময় আমাদের হবে না। অতএব বান্দা, হাজারের কয়েক হাজার মানুষ আজকে এখানে এসেছেন, আল্লাহর হস্তে এতটা মানুষকে সামনে রেখে দক্ষিণ বরুড়ি বালিকা মাদ্রাসার উন্নতি কল্পে প্রত্যেক প্রতিষ্ঠানে বছরে একদিন দুদিন জামিয়াতে তিন দিন ধরে ছেলে সবাব আমরা পালন করি। দেশের হাজার নয় লাখ জনগণ আমাদেরই ছেলে সবাব মজলিসে আছেন। প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য প্রায় ছয় মাসের খরচ খরচা আজকে দিনে তারা আমাদের হস্তে তুলে দিয়ে যান, বাকি অর্থটা রমজান মাসে কালেকশন হয়ে যায়। এতটা মানুষ যারা এই জায়গায় সমাবেত হয়েছেন, আমি আব্দুল মাতিন অনেক দিন ধরে ভিক্ষা করি, আমার ভিক্ষা করার কারণে কত মানুষ কত রকমের গালিগালাজ, কত রকমের অপমান, কত রকমের ন্যাক্কারজনক ভাষা। রব্বুল আলামিন আল্লাহ আপনার বান্দাদের হেদায়েত নসিব করুন। ভিক্ষে করি তো আপনার দিনের জন্য করি, গাল শুনি তো আপনার দিনের জন্যই গাল শুনি, মানুষের কাছে হাত পাতি তো আপনার দিনের জন্য হাত পাতি। ও আল্লাহ পাক রব্বুল আলামিন, যতদিন পর্যন্ত আমার নাকে শ্বাস প্রশ্বাস আসা যাওয়া করবে আল্লাহ ততদিন পর্যন্ত যেন আপনার কোরআন ও নবীর হাদিসের জন্য এ জাতির কাছে ভিখারি হয়ে আমি বাঁচতে পারি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
কোরআনের জন্য কোরআনের জন্য ভিখারি হতে গেলে কপাল লাগে না। ইসলামের ভিখারি হতে গেলে ইসলামের জন্য রাসূলুল্লাহ ভিক্ষার হাত পেতেছিলেন, পাতেননি? সুতরাং কোরআনের জন্য, দ্বীনের জন্য, শরীয়তের জন্য, ইসলামের জন্য ভিক্ষা করতে পারাটাও সৌভাগ্যের ব্যাপার মনে করি। তাতে কে আমার কামারের বাচ্চা বললো না কাওয়ার বাচ্চা বললো, ওতে আমাদের কিছু যায় আসে না। এতটা মানুষ রয়েছেন আল্লাহর হস্তে। এটা আমার, এটা আমার স্বভাব নয়, এটা আমার নেশা, এটা আমার পেশা। লোকে বলে না স্বভাবের দোষে করেছে, আমি স্বভাবের দোষে না, ভিক্ষা করি নেশায় পড়ে, ভিক্ষা করি পেশায় পড়ে। এটা আমার পেশাও বলতে পারেন, নেশাও বলতে পারেন। প্রতিষ্ঠানগুলো চলবে কি করে একটা বছর? আল্লাহর হস্তে যত মানুষ এখানে এসেছে, আমি হাত পাচ্ছি দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার, দু হাজার, এক হাজার, হোস্টেলের জন্য দু বস্তা চাল, এক বস্তা আলু, এক টিন তেল, বাচ্চাদের খাওয়ানোর জন্য, এতিম বাচ্চাদের বই কেনার জন্য যার যেমন পারকতা আছে, আল্লাহর হস্তে একটু হাত বাড়ান। আমাদের আজকের এই মজলিসের বিশিষ্ট মেহমান ফুরফুরা শরীফ থেকে এসেছেন জনাব হযরত মাওলানা ওয়াসিম বিল্লাহ সিদ্দিকী সাহেব। আলহামদুলিল্লাহ, একটু আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। তিনি আমাদের মজলিসে মাদ্রাসায় এসেই গেছেন, শুধু আমার পরপরই তাকে আমরা মাইকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। একটু আল্লাহর হস্তে তাড়াতাড়ি করে বলেন, দশ হাজারের মতো পঁচিশ কিলো চাল লিখে নাও তো ভাই, একটু লেখার জন্য নিচে যেতে হবে। মেয়েরা ভালো আছে, লেখার জন্য দু পাঁচজন ছেলে পিলে খাতা নিয়ে আনিস, একটু ওটো ভাই, দুটা খাতা নিয়ে নিচে যাও। আল্লাহ পাকের শুকরিয়া। আমার এই কোণা থেকে একজন বান্দা আমার এক বস্তা চাল দেবে, আমার এক ভাই দুশো টাকা, মোসাম্মদ রাবিয়া খাতুন দুই বস্তা পেঁয়াজ দেবে না, তার মানে মাদ্রাসার বাচ্চা ক্লাস সেভেনে পড়ে। এক আল্লাহর বান্দা এক হাজার টাকা, আর এক আল্লাহর বান্দা এক হাজার টাকা, আর এ নিলে কি আল্লাহ আমার ছাড়বে? তিন কুইন্টাল, তিন কুইন্টাল চাল, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যদি আপনি খান আমরাও তাই খাবো। আচ্ছা শুনেছি তো, ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের গোলাম রসুল ভাই সোনাকে নিয়ে আতে বাড়ি, উনি মাদ্রাসার বাচ্চাদের জন্য তিন কুইন্টাল চাল পাঠাবেন। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। কি তুমি একটু বলো কি? আলহামদুলিল্লাহ। আর এক আল্লাহর বান্দা উনি এক বস্তা চাল। আলহামদুলিল্লাহ। আমার এই কচির আম্মু, কি তোমার নাম বলে যাচ্ছে, মিজানু মাদ্রাসার এক সৈনিক খাদেম, তার আম্মা আব্বা রুইয়ের মাগফিরাতের জন্য পাঁচশো টাকা দিয়েছেন, এখন আবার পাঁচশো টাকা দেবেন পরে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এদিকে আরেকজন খাতা লেখা দরকার, সামনে যাও, ওখানে যাও, গায়ে কম না আর গয়লা কম না।
আলহামদুলিল্লাহ, এখান থেকে আলহামদুলিল্লাহ আমার এক ভাইয়ের মেয়ে পরীক্ষা দেবে, উনি পাঁচশো টাকা দিয়েছেন। আর একটা মেয়ে ক্লাস সেভেনে পড়ে, দুই বস্তা পেঁয়াজ দিয়েছেন। বাচ্চাদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন স্বমহিমা ইজ্জতের সঙ্গে সফলতা নসিব করেন, বলুন আমিন। মরহুম করিম বক্স পাঁচশো টাকা, আর মরহুমা বিবি জান পাঁচশো টাকা, শাকিলা বিবি পাঁচশো টাকা, আলহাজ মোহাম্মদ সিরাজুল হক পাঁচশো টাকা, চারজনের নামে মোট এক দু হাজার টাকা দেবেন। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, এখানেই পড়ছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের এই বান্দা এক হাজার টাকা দিয়েছেন, বাচ্চা এখানে পড়ে, আল্লাহ বাচ্চাদের হায়াত কিসমতকে দারাজ করে দিন, ইলমে আমলে আল্লাহ তারা কি নসিব করুন। আল্লাহর বান্দা কেউ একশো কেউ বা দুশো পাঁচশো দিচ্ছেন। এই বিরাট মজলিসের মাঝখান থেকে আমার কি পাঁচ হাজার টাকার দাবি থাকতে পারে না? আমার কি দশ হাজার টাকার দাবি থাকতে পারে না? আমি কি বিশ হাজার টাকা পাই চাইতে পারি না? আল্লাহর কোন বান্দা আছেন জীবনে অনেক পথে অনেক পথে ব্যয় করেছেন আল্লাহর জন্য, আল্লাহ দেওয়া অর্থ আল্লাহ দিনের জন্য আমি হাত পাচ্ছি। কোন একজন বান্দা একটু বলবেন পাঁচ হাজার টাকা দেবেন, দশটা হাজার টাকা দেওয়ার মতো আল্লাহর কোন বান্দা যদি থাকেন একটু বলবেন। আমাদের জাকিরুল তো টাকা কমতে রোজগার করে, ওই তো দেহ। আলহামদুলিল্লাহ, ভাই নাম আল্লাহ পাকের এক বান্দা তিনি আগামী বছর দু হাজার ওয়াদা ছিল, সেটা এখন দিয়ে দিয়েছেন, আবার তিনি দুই হাজার টাকা দেবেন। আল্লাহ তার দানকে কবুল করুন। আলহামদুলিল্লাহ। এটা একজন লিখে দেন, কষ্ট করে লেখার লোক একটু বেশি দরকার। আরে বান্দা এতটার কেরামান কাতিবিন দুটো হলি হয় কি এরা? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের আর এক বান্দা নগদ দুই হাজার টাকা দিয়েছেন গতবারের ওয়াদা, আবারও দুই হাজার টাকা দেবেন। আল্লাহ দানকে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।